না আজকে তোর ভালোই লাগছে না গাইস, কি যে করি। এদিকে সিনচান বাংলাটাও বাড়িতে নেই, কোথাও যে গেছে, কোথায় যে গেছে আমি সেটা জানি না। যাই দেখি একটু টিভি দেখি। আরে এটা আবার কে?
আরে মামা তুমি আমাকে চিনছো না, আমি সিনচান দাদার ভাই মামা। আরে দেখো যে আমার দাদা এসেছে।
আরে কি ব্যাপার রে সিনচান বাগনা, তুই কোথায় গেছিলি? হ্যাঁ তোকে তো কদিন ধরে ঠিকভাবে দেখতেও পাচ্ছি না রে ভাগনা আমার, বল কি বলবি বল।
আরে মামা তুমি জানো না মামা, দেখো আজকে কত বড় আপডেট নিয়ে এসেছি মামা, তুমি তাড়াতাড়ি করে চলো মামা, টিভিটা চালাও মামা।
কি বলছিস তুই, কি বলছিস, কি আপডেট এসেছে বল বল ভাগনা, তাড়াতাড়ি করে বল রে।
আরে মামা চলো তো আগে, তুমি টিভিটা তো চালাও।
আরে দেখো দেখো গাইস, আমার সিনচান, সিনচানের দাদু দেখো। আরে রামু কাকা তুমি তুমি কার্টুন দেখা ছাড়া তোমার কাজ নেই। দেখো দেখো বন্ধুরা, কত বড় মানুষ হয়ে, কত বড় মানুষের শুধু কার্টুন দেখে। দেখো আজকে তোমার একদিন কি আমার একদিন কি। আরে ওই ফ্র্যাঙ্কলিন, তুই এমন করছিস কেন রে? হ্যাঁ আমি একটু কার্টুন দেখেছি বলে তুই এমন করছিস কেন আমার সাথে? আরে দেখো আজকে তোমার কার্টুন দেখে আমি বার করছি। এইদিকে আপডেট এসেছে সেটা তুমি জানো না? হ্যাঁ জানো না। ও মাই গড গাইস, দেখো এটা এটা সিনচান বাগনা, তুই কি আপডেট নিয়ে এসেছিস রে বাগনা আমার। ও মাই গড, এটা তো জেসিবি ওয়ালা ট্রেন এসেছে রে বাগনা আমার।
আরে মামা তোমাকে আমি বললাম, তুমি তো বিশ্বাসই যাও না মামা। চলো চলো মামা তাড়াতাড়ি করে চলো, আজকে আজকে কিন্তু এই জেসিবি ওয়ালা ট্রেনটাকে নিয়ে আসবো মামা, বাড়িতে নিয়ে আসবো।
আরে সিনচান বাগনা দেখো যে ওদিকে রামুকে টিভি বন্ধ করে দিল, টিভি বন্ধ করে দিল। আরে ফ্র্যাঙ্কলিন যা তুই যা, তুই আমাকে কার্টুন দেখতে দিসনি। আরে দেখো দেখো গাইস, রামু কাকা না আমার দিন দিন যে এত এত বাজে হয়ে যাচ্ছে। তো চলো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে যাওয়া যাক, দেখি দেখি আগে কয় নম্বর স্টেশনে এসেছে সেই রেলটা। আজকে আজকে দেখ সিনচান বাগনা, আমার সেই রেসিং কারটা আজকে নিয়ে যাবো বুঝলি সিনচান বাগনা। চল তাড়াতাড়ি করে চল, আয় দেখি বাইরে আয় দেখি। আরে সিনচান এটা এটা কি রে, আমি এটা কি দেখতে পাচ্ছি? আমার বাড়ির সামনে এতগুলো গাড়ি, ও মাই গড, মাথা মাথা নষ্ট করে ফেলেছে গাইস দেখো। আরে সিনচান বাগনা এটা কি করে সম্ভব রে?
আরে মামা আমিও জানি না মামা, দেখো মামা কত গাড়ি এসেছে মামা, আমার তো মনে হচ্ছে সেই হোলি টমটা নিয়ে এসেছে মামা।
আরে ঠিক কথাই বলেছিস, হোলি টম, হোলি টম বন্ধু আমার, দেখো দেখো আমাকে কত গিফট করেছে। ও মাই গড গাইস দেখো আমাকে আমাকে রাজধানী এক্সপ্রেস দিয়ে দিয়েছে। ও নো গাইস, দেখি দেখি টমিকে জিজ্ঞাসা করে দেখি কি ব্যাপার। টমি টমি এই গিফট গুলো কে দিয়ে গেল?
আরে বউ বউ মালিক, এটা এটা টমি হলি টম দিয়ে গেছে ফ্র্যাঙ্কলিন মামা।
আরে দেখ দেখ সিনচান বাগনা হোলি টম দিয়ে গেছে।
আরে মামা তুমি চলো মামা তাড়াতাড়ি করে চলো, আজকে হোলি টমকে গিফট দেবো মামা, চলো হোলি টমকে নিয়ে যাবো আজকে মামা। আরে মামা তুমি তুমি তো শুনছোই না মামা।
আরে সিনচান বাগনা দাঁড়া দাঁড়া, আমার তো মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে এখানে হোলি টম আছে বুঝছিস। এতগুলো এতগুলো গিফট করেছে। দেখো বন্ধুরা আজকে হোলি টমকে তো আমি নিয়ে যাব। ও মাই গড দেখো হোলি টমের একটা মূর্তি দিয়ে গেছে, গাড়ি গাড়ি বানিয়ে দিয়ে গেছে হোলি টম। ও নো গাইস, এখানে এখানে সোনালি সোনালি কালারের থার দিয়ে গেছে। ও মাই গড, আমার মাথা নষ্ট করে ফেলেছে সিনচান বাগনা।
আরে মামা তুমি তো ঠিক কথাই বলেছো মামা, চলো আজকে আজকে চলো মামা, আজকে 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 হলি টমের বাড়িতে যাবো মামা, কারণ কারণ আজকে তোমাকে হলি টম অনেক গিফট করেছে মামা। আরে মামা এটা তো কেটিএম বাইক দিয়েছে মামা তোমাকে।
আরে সিনচান বাগনা, এটা তো K T M. Oh my god guys, দেখো দেখো এখানে, আরে কেটিএম বাইক দিয়ে গেছে সিনচান বাগনা। দেখ তো দেখ তো, হলি টম হলি টম এতগুলো গিফট করলো আমাকে, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আরে সিনচান বাগনা উঠে পড় উঠে পড়।
ও মামা আমি এটা তো উঠতে পারবো না, এটা তো অনেক উঁচু মামা।
আরে সিনচান বাগনা কি বলছিস, দাঁড়া একটু আমি তাহলে এটাকে চালিয়ে আসি। আয় আয় সিনচান বাগনা, চালাবো চালাবো, তোদেরকে নিয়ে গিয়ে চালাবো।
আরে মামা তোমাকে আমি কি বলছি মামা, আমি তো এটাতে উঠতে পারবো না, এটা অনেক উঁচু মামা। তোমার তোমার রয়্যাল এনফিল্ডটাকে নিয়ে এসো মামা।
ঠিক আছে ঠিক আছে সিনচান বাগনা, চল আমার রয়্যাল রয়্যালটাকে নিয়ে আসি। কি ব্যাপার কি ব্যাপার, এখানে এখানে রয়্যালটা কোথায় কোথায় গেছে? আরে সিনচান কোথায় গেলি ভাগনা আমার? মামা মামা তোমার রয়্যাল এনফিল্ডটা কোথায় গেছে মামা? আরে আমিও তো সেটাই বলছি, কি ব্যাপার টমি তুই ভুগছিস কেন? আরে বু বু মালিক, তোমার রয়্যাল এনফিল্ডটা গায়েব হয়ে গেছে মালিক। আরে দেখো গাইস, আমার তো মাথায় বাড়ি দিয়ে দিয়েছি। ও মাই গড, এটা কিভাবে সম্ভব? টমি টমি তুমি থাকতে এটা কি করে হলো? আমার রয়্যাল এনফিল্ডটা কে নিয়ে গেল টমি বলো? আরে বু বু মালিক, আমি আমি দেখিনি গো মালিক। আরে দেখো গাইস, এটা কি করে ফেলেছে, দেখি বাইরে বাইরে গিয়ে দেখি আমার আমার সেই রয়্যাল এনফিল্ডটা আছে নাকি। ও মাই গড গাইস, এটা এটা এখন আমি কি করব কি করব আমি সিনচান বাগনা বল? এই কেটিএম বাইকটা তো তুই যাবি না বলছিস, দেখি দেখি আজকে চল, আজকে পুলিশ থানায় যাবো বুঝছিস, পুলিশ স্টেশনে গিয়ে চল আজকে কমপ্লেন করবো রে বাগনা। আমার আমার গাড়ি আমার গাড়ি চুরি করেছে, কে চুরি করেছে? টমি টমি তুই এখানেই থাকবি আজকে। টমি ভালো করে ভালো করে পহরা দিবি। দেখি দেখি এখান থেকে এখান থেকে দেখি কোনো গাড়ি পাই নাকি। পুলিশ স্টেশনে আজকে যাব, পুলিশ স্টেশনে গিয়ে আজকে কমপ্লেন করব। আরে এই তো এই তো টোটাল। আরে ও দাদা তুমি কি যাবে পুলিশ স্টেশনে যাবে গো?
আরে ফ্র্যাঙ্কলিন আমি যাবো না রে এখন, তুই যা।
আরে কি বলছো দাদা তুমি, তুমি যাবে না মানে? হুরু তুমি যাও এখন।
আরে ফ্র্যাঙ্কলিন তারা, তুই আমাকে ফেলে দিলি, দেখ এবার পুলিশ পুলিশ বাঁচাও।
আরে মামা তুমি এটা কি করলে মামা, তুমি তোকে ফেলে দিলে মামা।
ঠিক আছে সিনচান বাগনা চল তাহলে, চল আজকে গাড়ি গাড়ি নিয়ে আসি, চার চাকা নিয়ে যাবো বুঝছিস। চল তোরা অটোতে যখন যাবি না। দেখো গাইস, আমার এই সিনচান বাগনাটা না এমন এমন বেগ ধরে মাঝের মধ্যে, আমি তো কিছু বুঝতে পারি না। আর এই ইন্ডিয়ান থ্রি ডি বাইক গেমে এত কিছু যে এসেছে, দেখো গাইস এখানে নতুন নতুন বিল্ডিং বসেছে। হ্যাঁ রে সিনচান বাগনা চল তাড়াতাড়ি করে চল, এখান থেকে এখান থেকে গাড়ি পাবো। দেখি এই লোকটাকে জিজ্ঞাসা করি বুঝছিস। আরে ও দাদা, এখান থেকে পুলিশ স্টেশনের গাড়ি পাওয়া যাবে গো? আরে হ্যাঁ হ্যাঁ ভাই পাওয়া যাবে, তুমি যাও এখানে এখানে দাঁড়িয়ে থাকো, বাস চলে আসবে।
আরে মামা আমি যাবো না মামা, আমি বাসে যাবো না মামা, তুমি তাড়াতাড়ি করে চলো মামা, গাড়ি নেবে গাড়ি নেবে মামা, চার চাকা গাড়ি নেওয়া লাগবে মামা।
দেখো দেখো গাইস, আমার সিনচান বাগনা কি বলছে, চার চাকা। ঠিক আছে ঠিক আছে সিনচান বাগনা, এদিকে আয়, দেখি এই এই লোকটাকে বলি। আরে ও দাদা নামো, তুমি নামো।
আরে ওই ফ্র্যাঙ্কলিন তুই আমার গাড়ি নিয়ে নিলি, দেখ এবার। আরে পুলিশ বাঁচাও বাঁচাও।
আরে মামা তুমি তো এই লোকটাকে এই লোকটাকে তো গাড়ি ছিঁড়ে ফেলে নিয়ে দিলে মামা, তুমি তুমি কি করলে এটা?
আরে সিনচান বাগনা উঠে পড়, উঠে পড় তাড়াতাড়ি করে। ও মাই গড গাইস দেখো এই সাইকেল আলাকে আমি বাজিয়ে নিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ ওর তো ক্যাঙ্গারুর মতো করে গাড়ি চালাচ্ছিল। ও মাই গড।
আরে মামা তুমি টানো টানো মামা, তাড়াতাড়ি করে চলো মামা, তা না হলে দেখবে পুলিশ চলে আসবে মামা।
আরে সিনচান বাগনা আমার আমার তো ওদিকে তো খেয়ালই নেই রে। আরে সিনচান বাগনা ওদিকে তো স্টেশনে দেখবি জেসিবি ওয়ালা ট্রেনটা তো চলে যাবে রে ভাগনা আমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেতে হবে বুঝছিস। চল এই দেখে যে পুলিশ স্টেশনে চলে এসেছি। এবার এবার দেখ, এবার কমপ্লেনটা লিখে দিয়ে চলে যাবো বুঝছিস। তাড়াতাড়ি করে নাম ভাগনা আমার, তাড়াতাড়ি করে আয়।
আরে মামা তুমি তো আমাকে ধুয়ে যাচ্ছ মামা, দাঁড়াও আমার ভয় লাগছে মামা।
আরে সিনচান বাগনা কোথায় তুই, কোথায়?
আরে মামা আমার ভয় লাগছে, আমি যাবো না মামা, যাবো না।
আরে সিনচান বাগনা তুই ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো, কিচ্ছু হবে না, চল। আরে ভাগনা আমার তুই ভয় পাস না, দেখ তো তোর ভাই, তোর চিংচুং ভাই দেখে যে কত সুন্দর, হ্যাঁ ভয় একটুও পায় না। দেখো দেখো গাইস দেখি পুলিশ স্টেশনে যাই। আরে ও ইন্সপেক্টর স্যার, আমার আমার রয়্যাল এনফিল্ডটা হারিয়ে গেছে বুঝছো, ওটা মিসিং ডায়েরি কমপ্লেন লেখো তাড়াতাড়ি করে।
আরে ফ্র্যাঙ্কলিন ঠিক আছে, তুমি যাও এখন যাও, ওখানে কমপ্লেন লিখে যাও, তোমার গাড়ি সোমবারের দিন এসে নিয়ে যেও।
আরে ঠিক আছে দাদা, ধন্যবাদ পুলিশ অফিসার স্যার, আমি এখন যাচ্ছি তাহলে।
আরে ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, এসো এসো, তুমি সোমবারের দিন গাড়িটা পেয়ে যাবে, যেভাবেই হোক আমরা খুঁজে বের করে দেবো।
ও মামা তাহলে চলো মামা, তাড়াতাড়ি করে চলো রেল স্টেশনে যাওয়া যাক মামা, জেসিবি ওয়ালা ট্রেনটা তো চলে যাবে না তাহলে মামা।
আরে চিনচান বাংলা তুই আর টেনশন নিস না, চল। দেখো গাইস এদিকে আমার রয়্যাল এনফিল্ডটা হারিয়ে গেছে, ইস আমার তো খারাপ লাগছে আজকে অনেক। সিনচান বাংলা উঠে পড়, উঠে পড় তাড়াতাড়ি করে।
আরে মামা দাঁড়াও দাঁড়াও মামা, তুমি তুমি বারবার শুধু আমার ভাইটাকে দেখো, আমার ভাই আর আমাকে ধুয়ে চলে যাও। আরে ভাই বসো বসো ভাই, এই তো মামা উঠে পড়েছি, এবার চলো মামা তাড়াতাড়ি করে চলো।
আরে চিনচান বাংলা চল আজকে দেখ। আরে ভাই তুমি কি কানা নাকি? হ্যাঁ ও নো গাইস দেখো এখানে তো আমি লাগিয়ে দিয়েছি এই লোকটাকে। আরে গাইস দেখো পুলিশে তো চলে এসেছে, ও মাই গড।
আরে মামা তুমি এটা কি করলে মামা, পুলিশ স্টেশনের সামনে তুমি অ্যাক্সিডেন্ট করে ফেললে। ও নো মামা এটা কি করলে তুমি?
আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া বলছি, দাঁড়া।
আরে ও কমিশনার সাহেব, সরি সরি দাদা সরি। আরে পুলিশ ইন্সপেক্টর দেখো, ও মাই গড গাইস এটা এমন হচ্ছে কেন, আমি তো কিছুই বুঝতে পারছি না রে সিনচান বাগনা। ও নো এটা এটা কি করে হচ্ছে? আরে কি ব্যাপার, এই গাড়িটা ভালো না বুঝলি সিনচান বাগনা, এই গাড়িটাই ভালো না। ওই লোকটা ওই লোকটা মনে হয় দেখ ওই লোকটা কিছু করে দিয়েছে বুঝছিস, সেটা তো আমার গাড়ি না। দেখ এই যে আমি তো রাস্তাও চিনতে পারছি না, কি কি করি কি করি। এই তো রেল স্টেশনের রাস্তাটা, চল এবার দেখে নিয়েছি, ঘুরাতে হবে ঘুরাতে হবে গাড়িটাকে, চল।
মামা মামা তুমি চলো মামা, পিছনে পুলিশ আছে কিন্তু মামা, তুমি তাড়াতাড়ি করে চলো।
দাঁড়া দাঁড়া সিনচান বাগনা, দেখ এই যে চলেই এসেছি বুঝছিস, দেখ এই যে স্টেশনে চলে এসেছি, আর দেরি নেই বুঝছিস। এই দেখ এই যে সামনে স্টেশন, শর্টকাট শর্টকাট মেরে নিলাম রে বুঝছিস বাগনা আমার।
ও মামা তুমি তো এত তাড়াতাড়ি চলে এসেছো মামা, ওই দেখো যে ট্রেনটা তো ছেড়ে দিয়েছে মামা, তুমি তুমি তাড়াতাড়ি করে চলো মামা।
আরে সিনচান বাগনা এটা তো সে ট্রেন না রে, শুধু শুধু বারে বারে এই ট্রেনটাই আসে কেন, আমি তো কিছু বুঝতে পারছি না। দাঁড়া দাঁড়া ওই লোকটাকে জিজ্ঞাসা করি, নাম গাড়ির থেকে নাম।
আরে মামা তুমি দাঁড়াও মামা, আমি আমি যাচ্ছি গো মামা।
আরে সিনচান বাগনা আয়। আরে ও দাদা শোনো শোনো, এখানে জেসিবি ওয়ালা ট্রেনটা কখন আসবে গো?
আরে ও ভাই আসবে আসবে, আর একটু পরে আসবে।
আরে কি বলছো?
ওটা ওটা মঙ্গলবারের দিন আসবে ফ্র্যাঙ্কলিন, যাও।
আরে চিনচান বাগনা চল তাহলে আজকে হোলি টমের বাড়িতে গিয়ে ঘুরে আসি, বুঝছিস? আজকে হোলি টম তো দেখো গাইস আমাকে তো অনেক গিফট করেছে। চলো চলো সিনচান বাগনা আজকে দেখি হোলি টমের বাড়িতে যাবো আজকে।
আরে মামা তুমি কি বলছো, সত্যি যাবে হোলি টমের বাড়িতে যাবে মামা?
আরে হ্যাঁ চিনচান বাগনা উঠে পড় উঠে পড় তাড়াতাড়ি করে।
আরে মামা দাঁড়াও মামা, তুমি তো বারবার ধুয়ে যাও আমাদেরকে। এই তো এই তো মামা উঠে পড়েছি। ও মামা আজকে তো অনেক মজা হবে তাহলে।
আরে হ্যাঁ সিনচান বাগনা চল। তো চলো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব।